আমার নাম মোহাম্মদ চাঁদ মিয়া, আমি পায়ে রিক্সা চালাই। আমার চিন্তা চেতনা হইলো, মনে করেন বা তো দিনমজুর, দ্রব্যমূল্যের দাম নিয়ন্ত্রণে থাকলো, দেশে একটা সুন্দর সরকার আসলো, সরকার যেন দেশ সুন্দরভাবে পরিচালিত করে, জনগণের দিকটা যেন বেশি বিবেচনা করে, নিজেদের ক্ষেত্রে নিজেদের বাড়ি গাড়ির দিকে না তাকায়া যেন জনগণের দিকেই বেশি দৃষ্টি দেয়। এই ইসলামিক দলগুলো একতাবদ্ধভাবে আসলেই কোরআন থেকে পরিচালিত রাষ্ট্র চালাইতে পারে, তাহলে ভালোই হবে। জনগণ সমর্থন করলে আল্লাহ চাইলে হেরাও রাষ্ট্রে ক্ষমতায় বসতে পারে। বিষয়টা হলো প্রত্যেকটা ব্যক্তির হয়ে এক একটা দলের সমর্থন আছে। এখন আমি দেখা গেছে অন্য দল সমর্থন করি বা আরেকজন অন্য দল সমর্থন করে, সে বিষয়ে চিন্তা ভাবনা করা দরকার নেই। একজন ভালো মানুষ রাষ্ট্র ক্ষমতায় বসুক, ভালো কিছু করুক। যদি ভালো করে ভালোটাই বলতে হবে, আলেম হলে ভালো করবে এরকম কিছু না। জেনারেল শিক্ষিত বলেন আর ধার্মিক শিক্ষিত বলেন, জ্ঞানী হইল বিষয়টা এইদিকে। যে জ্ঞানী সে কখনোই অন্যজনের ক্ষতি চাইবে না। জ্ঞানীর কথা পরোপকারী। আমি চাই একটা জ্ঞানী ব্যক্তি যোগ্য আসনে যোগ্য প্রার্থী হিসেবে দাঁড়াক। কষ্ট তো হয়, এখন ঢাকা শহরে একজন বা দুইজন চাকরি করে এই দ্রব্যমূল্য খেয়ে যে বেঁচে থাকবো এরকম কিছু না। আমাদের অনেক কষ্ট হয়। আমরা দেখা গেছে গরুর মাংস বা বিভিন্ন মাছ, ইলিশ মাছ, এগুলো তো আমরা চোখেই দেখি। আমি চাই এগুলা নিয়ন্ত্রণে আসুক, একটা জনগণের পর্যায়ে আসুক, যাতে জনগণ ভালো কিছু খেতে পারে। এখন রপ্তানি করছে, উপহার দিছে, সেটা সে সরকারের দোষ হয়েছে, এখন দেয় না, সেটা কমে না। এর জন্য আপনারা বিবেচনা করেন। আরও মানুষ আছে যারা গবেষক আছে, বিশিষ্ট রাজনীতিবিদ আছে, তারা প্রশ্ন করুক সরকারের কাছে যে কেন জনগণ খেতে পারছে না। এগুলো তো আল্লাহমুখী, আল্লাহ প্রদত্ত বিষয়। আর ব্যক্তি যারা আছি আমরা সবাই দুনিয়ামুখী, আল্লাহর দিকে কেউই না। যার জন্য আল্লাহ অনেক সময় মানুষের সাথে যুদ্ধ ঘোষণা করে। সেগুলো হইলো আপনার এই যে খরা, ঘূর্ণিঝড়, এগুলো। হ্যাঁ, অবশ্যই আমাদের ইমানের জোর খুবই কম, আমরা দুনিয়ামুখী হয়ে গেছি। কলকারখানা আছে, এগুলো আমরা নিজেরা যখন সচেতন না হব, দেশ কখনোই সচেতন হবে না, দেশ সুন্দর হবে না। প্রত্যেকটা ব্যক্তিরই সচেতন হতে হবে। যানজট, আপনার যে ট্রাফিক যারা, ওনাদের কাছে আমার রিকোয়েস্ট, 100 টাকার জায়গায় 5000 টাকা জরিমানা করুন, যাতে কেউ বিশৃঙ্খলাভাবে গাড়ি না চালাইতে পারে। এটা আমার অনুরোধ সরকারের কাছে। যত জরিমানা বাড়বে তত মনে করেন যে নিজের প্রতি দায়িত্ববোধ জ্ঞান চলে আসবে। এটা হলো আমার ব্যক্তিগত জ্ঞানের দিক দিয়ে আমি বলতেছি। ধন্যবাদ। Thank you ভাই।